সার্টিফিকেট নিয়ে সিইওর ব্যাখ্যা। 1999 সালে 2রা নভেম্বরের নির্দেশিকা অনুযায়ী পদক্ষেপ। ডিএম, এডিএম, এসডিওদের দেওয়া সার্টিফিকেট গ্রহণযোগ্য। ডোমিসাইল সার্টিফিকেট নিয়ে ব্যাখ্যা সিইও দপ্তরের। 1999 সালের 2রা নভেম্বরের সরকারের সংশোধনীর নির্দেশকে মান্যতা। ইআরও ইআরওদের নির্দেশিকা সম্পর্কে জানাতে হবে জেলা শাসককে, আর জেলা শাসকদের নির্দেশ সিইও দপ্তরের। 1999 সালের 2রা নভেম্বর ডোমিসাইল সার্টিফিকেট নিয়ে সরকারের নির্দেশিকায় বলা হয়েছিল, আবেদনকারী বা তাঁর বাবা মাকে 15 বছরের বেশি এ রাজ্যে থাকতে হবে। আবেদনকারী বা তাঁর বাবা মার এই রাজ্যে স্থাবর সম্পত্তি থাকতে হবে। আবেদনকারী প্রাইমারি থেকে এ রাজ্যে স্কুল কলেজে পড়াশোনা করেছেন কিনা এবং জন্ম শংসাপত্র স্কুল শংসাপত্র দ্বারা সমর্থিত হতে হবে এবং আবেদনকারী এ রাজ্যের অফিস কোয়ার্টারে বা ভাড়া বাড়িতে বা নিজেদের বাড়িতে কতদিন ধরে আছেন, ডিআইবি রিপোর্ট এবং সুপারিশপত্র ও অন্যান্য শংসাপত্রও সুপারিশ। জেলা শাসকদের প্রতিরক্ষা এবং অন্যান্য আধা সামরিক বাহিনীতে নিয়োগের উদ্দেশ্যে ডোমিসাইল শংসাপত্র দেওয়ার ক্ষমতা দেওয়া হয়েছে। এসআইআর এর শেষ লগ্নে এসে রাজ্যের দাবিতে মান্যতা নির্বাচন কমিশনের। এসআইআর এর নাম তুলতে গ্রহণযোগ্য ডোমিসাইল সার্টিফিকেট আর শেষ লগ্নে জানায় নির্বাচন কমিশন।
ডোমিসাইল সার্টিফিকেট যেটা আমাদের রেজিস্টার্ড আছে, সব জায়গায় অ্যাকসেপ্টেড হচ্ছে, বাংলায় বলছে হবে না।
4 নভেম্বর থেকে শুরু হয়েছে এসআইআর। শেষ লগ্নে এসে রাজ্যের দাবি মেনে নিল নির্বাচন কমিশন। শনিবার জানালো এসআইআর এর নথি হিসেবে গ্রহণযোগ্য ডমিসাইল সার্টিফিকেট। পশ্চিমবঙ্গে এসআইআর এর গ্রহণযোগ্য নথিগুলির তালিকায় ছিল না ডমিসাইল সার্টিফিকেট। ডমিসাইল সার্টিফিকেট অর্থাৎ স্থায়ী বাসস্থানের শংসাপত্র। কেউ একই ঠিকানায় 15 বছরের বেশি বসবাস করলে স্থায়ী শংসাপত্র দেয় রাজ্য সরকার। নভেম্বরে এসআইআর প্রক্রিয়া শুরুর পর বহু ভোটার নথি হিসেবে এই শংসাপত্র জমা দেন। গত ডিসেম্বরে রাজ্যকে চিঠি দেয় নির্বাচন কমিশন। জানতে চায় রাজ্যে ডমিসাইল সার্টিফিকেট ইস্যু করার নিয়ম কি। ডিসেম্বরেই কমিশনকে তা জানিয়ে দেয় রাজ্য। তারপর কেটে গেছে প্রায় 2 মাস। এসআইআর শুনানির শেষ লগ্নে এসে সেই ডমিসাইল সার্টিফিকেটকে মান্যতা দিল নির্বাচন কমিশন। কমিশনের তরফে জানিয়ে দেওয়া হয়েছে, 1999 সালের 2রা নভেম্বর এবং তার পরবর্তী সময়ের সংশোধনী অনুযায়ী জেলা শাসক, অতিরিক্ত জেলা শাসক, মহকুমা শাসক এবং কলকাতার ক্ষেত্রে কালেক্টরের দেওয়া স্থায়ী বাসস্থানের সার্টিফিকেট গ্রহণযোগ্য। বিডিও, পঞ্চায়েত প্রধান অথবা পুরসভার চেয়ারম্যানের দেওয়া সার্টিফিকেট গ্রহণযোগ্য নয়।
ডমিসাইল সার্টিফিকেট স্থায়ী বাসস্থানের শংসাপত্র। SIR কেন রাজ্যের দেওয়া এই শংসাপত্র নেওয়া হবে না তা নিয়ে বারবার প্রশ্ন তুলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। কখনো কলকাতা থেকে সুর চড়িয়েছেন,
ডোমিসাইল সার্টিফিকেট যেটা আমাদের রেজিস্টার্ড আছে সব জায়গায় অ্যাকসেপ্টেড হচ্ছে, বাংলায় বলছে হবে না।
কখনো দিল্লিতে গিয়ে সুপ্রিম কোর্টে সওয়াল করেছেন।
They are not allowing the domicile certificate. They are not allowing the government certificate.
SIR নিয়ে লড়াই বাংলা থেকে দিল্লিতে নিয়ে গেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্য নির্বাচন কমিশনারের মুখোমুখি হয়েছেন, কমিশনের দপ্তরের সামনে সুর চড়িয়েছেন। কমিশনের সঙ্গে মমতার নজিরবিহীন সংঘাত দেখেছে গোটা দেশ। SIR এর শেষ লগ্নে এসে রাজ্যের দাবিতে মান্যতা দিল নির্বাচন কমিশন। News 18 Bangla.
তার এদিকে সুপ্রিম কোর্টে যাওয়ার হুঁশিয়ারি শুভেন্দুর। SIR এর ডোমিসাইল সার্টিফিকেটকে গ্রহণযোগ্য ঘোষণা কমিশনের। ডোমিসাইল সার্টিফিকেট সব ক্ষেত্রে গ্রহণযোগ্য নয় দাবি শুভেন্দু অধিকারীর। ইআরওরা ভুল করলে সাসপেন্ডও হতে পারেন বলে মন্তব্য। সেই ইআরওর বিরুদ্ধে সুপ্রিম কোর্টে যাওয়ার হুঁশিয়ারি শুভেন্দুর।
1999 সালের যে অ্যাক্ট, তাতে বলা হয়েছে খুব সিলেক্টিভ ক্ষেত্রে এই ডোমিসাইল সার্টিফিকেট অ্যাকসেপ্ট হবে, not for all. এবং এটা যদি ইআরওরা এইটা দেখে করেন, সেই ইআরওরা সাসপেন্ডও হতে পারেন, তাদের বিরুদ্ধে এফআইআরও করার প্রভিশন আছে। আমরাও যদি তথ্য পাই, আমরা সেই ইআরওদের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে যাব।
মানুষের কাছে যাওয়ার অভ্যেস বিজেপির নেই, তাই কোর্ট এজেন্সির কাছে দৌড়ায়, কটাক্ষ কুণালের।
মানুষের কাছে ছাড়া, মানুষের দরবার ছাড়া বিজেপির নানা জায়গায় যাওয়ার অভ্যাস আছে। কখনো তারা বলবে কেন্দ্রে যাবো, জাতীয় নির্বাচন কমিশন ভোট করবে, কখনো বলবে কেন্দ্রীয় বাহিনী আসবে, কখনো সিবিআই ইডি পাঠাবে। শুধু মানুষের কাছে যাওয়া এইটা বিজেপি জানে না। ফলে শুভেন্দুবাবুরা কখনো বলবেন অমুক কোর্টে যাচ্ছি, যখন অধিকার আছে যাবেন।
ফের হিন্দুদের একজোটের বার্তা আরএসএস প্রধানের। 2047-এ অখণ্ড ভারতের বার্তা মোহন ভগবতের।
247 में भारत विभाजन का डर पालने के बजाय 247 के में अखंड भारत के उदय की कल्पना करो। जो 500 साल सुल्तान बादशाह यहाँ रहकर नहीं कर सके, जो 200 साल में अंग्रेज नहीं कर सके, वो स्वतंत्र भारत में अब क्यों होगा फिर से? ये 1947 नहीं है। अब भारत को तोड़ने वाले टूट जाएंगे, भारत जुड़ जाएगा। कुछ ये जो सपने देख रहे हैं, दुस्वप्न देख रहे हैं, उनके मंसूबे कभी सफल नहीं होंगे।
নরেন্দ্রপুরের নাজিরাবাদের পরে রাজারহাট মাঠ এবং জলাশয় দখলের চেষ্টা। রাজারহাট নিউ টাউনের তৃণমূল বিধায়কের বিরুদ্ধে সরব স্থানীয়রা, মানতে নারাজ শাসক দলের বিধায়ক।
পুরো এর মূলে আছে তাপস চ্যাটার্জি। তাপস চ্যাটার্জি এই জিনিসটাকে করাচ্ছে।
ওখানকার একটা কোম্পানি তারা এ করছেন, তাদের জমিতে কোনো পুকুর আলাদা আছে, পুকুর কোনো ভরাট করার কোনো ব্যাপার নেই। আমার বিরুদ্ধে অভিযোগ করে যদি কেউ একজন দুজন বলে থাকে তাহলে আমাদের হয়তো বিরোধী। ওখানে বসতি বসতি আমি নিজেই বসিয়েছি, কেউ কেউ উদ্দেশ্য প্রণোদিত ভাবে। আর কোনো বক্তব্য থাকলে নিশ্চয়ই করছে, সেটা আমরা সবাই মিলে বসে করবো। সোমবার ঠিক হয়েছে, বসে সবাই মিলে বসে সেটাকে ঠিক হবে।
আকাঙ্ক্ষা মোড় থেকে সোজা চলে গেলে রাজারহাটের বেড়াবেড়ি দক্ষিণ পাড়া, বাঁদিকে খেলার মাঠ, পাশেই জলাশয়, সব মিলিয়ে কয়েক বিঘা জমি, কোটি টাকার সম্পত্তি। অভিযোগ, এখানেই জমি হাঙরের নজর পড়েছে। মাঠ এবং জলাশয় দখলের চেষ্টা করে প্রমোটিং এর ছক।
এই জায়গাটা আমাদের ছিল, তারপরে এখানে সব দাদারা এসছে টাকা খেয়ে বলে যে এই জায়গাটা আমরা ঘিরবো। আজাদ দাদা এসেছিলো, তারপরে বেনু এসেছিলো। আজাদ হচ্ছে গুন্ডা।
স্থানীয়দের দাবি, শনিবার এই মাঠ ও জলাশয় ঘিরতে আসেন কয়েকজন। বাসিন্দাদের বিক্ষোভের মুখে শেষমেশ তারা পিছু হটেন। স্থানীয়দের দাবি, মাঠ ও জলাশয় দখলের এই চেষ্টা, এর পিছনে রয়েছেন রাজারহাট নিউ টাউনের তৃণমূল বিধায়ক তাপস চট্টোপাধ্যায় এবং তার ঘনিষ্ঠ বলে পরিচিত তৃণমূল কর্মী আজাদ।
পুরো এর মূলে আছে তাপস চ্যাটার্জি। তাপস চ্যাটার্জি এই জিনিসটাকে করাচ্ছে।
তারপর
দুষ্কৃতীরা এসে আজাদ নামক যে ছেলেটা রয়েছে সে এসে এখানে এসে আমাদের ধাক্কা ধাক্কি দিয়েছে, বলছে তোরা এখান থেকে উঠেই আমরা মাঠ ঘিরবো।
ওখানে সব দাদা থাকে টিএমসি।
তৃণমূলই করে, তাপস চ্যাটার্জি ঘনিষ্ঠ।
ওখানকার একটা কোম্পানি তারা এ করছেন, তাদের জমিতে কোনো পুকুর আলাদা আছে, পুকুর কোনো ভরাট করার কোনো ব্যাপার নেই। আমার বিরুদ্ধে অভিযোগ করে যদি কেউ একজন দুজন বলে থাকে তাহলে আমাদের হয়তো বিরোধী। ওখানে বসতি বসতি আমি নিজেই বসিয়েছি, কেউ কেউ উদ্দেশ্য প্রণোদিত ভাবে। আর কোনো বক্তব্য থাকলে নিশ্চয়ই করছে, সেটা আমরা সবাই মিলে বসে করবো। সোমবার ঠিক হয়েছে, বসে সবাই মিলে বসে সেটাকে ঠিক হবে।
রাজারহাটের বেড়াবেড়ি দক্ষিণ পাড়া থেকে মিনিট 40-এর দূরত্বে নরেন্দ্রপুরের নাজিরাবাদ। এখানেও জমি হাঙরদের দৌরাত্ম্যের অভিযোগ। বছরের পর বছর ধরে একের পর এক জলাজমি বুঝিয়ে তৈরি করা হয়েছে বেআইনি নির্মাণ। এই দেখুন নাজিরাবাদের স্যাটেলাইটের ছবি। 1985 সালে কি ছিল আর এখন কি হাল। 85-তে সবুজে সবুজ, আর এখন সেই জলাজমিতে ব্যাঙের ছাতার মতো নির্মাণ। নাজিরাবাদের জমি হাঙরদের বিরুদ্ধে একাধিক এফআইআর হয়েছে, কিন্তু তারপরেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি বলে দাবি। এবার সেই নাজিরাবাদ থেকে 40 মিনিটের দূরত্বে রাজারহাটে জমি হাঙরের দৌরাত্ম্যের অভিযোগ। News 18 Bangla.
শুধু রাজারহাট নয়, পূর্ব কলকাতা জুড়ে জলাজমি বুঝিয়ে বেআইনি নির্মাণ। আর এই খবর আগেই দেখিয়েছি আমরা। পূর্ব কলকাতায় আন্তর্জাতিক স্বীকৃতিপ্রাপ্ত জলাভূমি, এই জলাভূমি বুঝিয়েই দেদার বেআইনি নির্মাণ। আর এই নিয়ে একের পর এক এফআইআর, তবুও বেআইনি নির্মাণ বন্ধ হয়নি। পরিবেশবিদদের দাবি, 2021 সালের পর থেকে নিষ্ক্রিয় পূর্ব কলকাতা ওয়েটল্যান্ড অথরিটি থানায় অভিযোগ করাও বন্ধ করে দিয়েছে।
নরেন্দ্রপুরের নাজিরাবাদে পূর্ব কলকাতা জলাভূমির বিস্তীর্ণ অঞ্চল। এই জলাভূমিতে দেদার বেআইনি নির্মাণ, এ নিয়ে একের পর এক এফআইআর, কখনো সোনারপুর থানায়, কখনো নরেন্দ্রপুর থানায়, কখনো আবার আনন্দপুর থানায়। এতে অনেকের নামও উল্লেখ করা হয়। অভিযোগ, এত এফআইআর এর পরেও কোনো পদক্ষেপ করা হয়নি।
অসীম মণ্ডল আছে, হ্যাঁ, লোকাল প্রমোটার, উনি বেশি প্রত্যেকটা গোডাউনের পিছনে ওনার হাত আছে, নাম দিয়ে কমপ্লেন করা আছে।
করেছেন। থানা পুলিশ কিছু ব্যবস্থা নেয় না?
থানা পুলিশ, থানা তো খুদ সেখানে দাঁড়িয়ে থাকে, থানা গার্ড দিয়ে কাজ হচ্ছে, তাহলে আর প্রোটেকশনটা দেবে কে?
আপনি বিস্ফোরক অভিযোগ করছেন কিন্তু।
একদম যা দেখছি তাই বলছি, কোনো অ্যাকশন নেই।
এই দেখুন, এটা নরেন্দ্রপুরের নাজিরাবাদের স্যাটেলাইট ছবি, 1985 সালের। নরেন্দ্রপুরের খেয়াদহ এলাকায় তখন বিস্তীর্ণ জলাভূমি। এরপর ধীরে ধীরে ছবিটা বদলাতে শুরু করে। জলাভূমিতে ব্যাঙের ছাতার মতো গজিয়ে উঠেছে বেআইনি নির্মাণ। যত দিন গিয়েছে তত জলাভূমি বুঝিয়ে করা হয়েছে বেআইনি নির্মাণ। এবার দেখুন 2025 সালের ছবি, ভালো করে দেখুন। 1985 সালে পূর্ব কলকাতা জলাভূমি ছিল সবুজে সবুজ, আর এখন 2026-এ সেখানে একের পর এক নির্মাণ,
এদিকেও জলাভূমি ছিল।
এই তো, হ্যাঁ, পুরো পুরো, হ্যাঁ, সব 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 জলা তো ভেড়ি ছিল, জলা জলা।
হ্যাঁ, এই যে কারখানার রাস্তাগুলো। কিন্তু রুলস বলছে বাস্তুতন্ত্র ঠিক রাখতে গেলে জলাভূমি ভরাট করা যায় না।
সেটা পয়সাতে সব কিছু হচ্ছে, পয়সাতে সব কিছু হচ্ছে।
হ্যাঁ।
একের পর এক বেআইনি নির্মাণ। এ নিয়ে 350-র বেশি এফআইআর, তবু কোনো পদক্ষেপ করা হয়নি বলে অভিযোগ। এও অভিযোগ, 2021 সালের পরে থানায় আর অভিযোগই জানায়নি পূর্ব কলকাতা ওয়েটল্যান্ড অথরিটি।
এখন পুলিশকে বলছে তুমি এফআইআর করো, পুলিশ পড়েছে মহা সমস্যায়। পুলিশ বলছে আমার টেকনিক্যাল কোনো নোহাও নেই, আমার পক্ষে আমার অথরিটিও নেই, আমি কিসের ভিত্তিতে এফআইআর করবো? এফআইআর এর ভিত্তিতে তারা একটা ইনভেস্টিগেশন করতো বা করতো না, অ্যারেস্ট করতো। করেনি। তার বড় কারণ হচ্ছে এখানে যারা ভাঙছেন তারা প্রত্যেকেই রাজনৈতিকভাবে বা বিভিন্ন সময় ক্ষমতাবান দুর্বৃত্ত, তাদেরকে ধরা যাবে না।
2021 সাল পরিবেশ দপ্তরে অভিযোগ জানান পার্থসারথী ভৌমিক, বেশ কয়েকজনের নাম উল্লেখ করেন। অভিযোগ, তাদের একাধিক বেআইনি নির্মাণ রয়েছে পূর্ব কলকাতার বিস্তীর্ণ জলাজমি জুড়ে, কিন্তু তাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ করা হয়নি বলে দাবি।
আমাদের as a wetland management authority তার তো মোটো হচ্ছে তাকে রক্ষা করা। এরকম নয় যে গোডাউন কেউ করলো, তারপর আমি খবর পেলাম, তারপরে বিভিন্ন দপ্তর বিভিন্ন জায়গার permission SDO BDO DM office করে টোরে এইসব করে আমি এগুলোকে ডেমোলিশন অর্ডার করাবো। তো it is a long process. এই প্রসেসটাতে একদম ওয়াকিবহাল হয়ে গেছে গোডাউন ওনাররা। এফআইআর হবে, তারপরে আবার সেই বিভিন্ন ইনভেস্টিগেশন কোয়ারি হবে, এরপরে বন্ধ থাকবে। ওয়েটল্যান্ড তো রক্ষা হলো না।
News18 Bangla.
বাড়িতে নেই আক্তার, ফিরল সিবিআই। গ্রেপ্তার করতে আক্তার আলীর বাড়িতে সিবিআই। আর আক্তারের বিরুদ্ধে জামিন অযোগ্য গ্রেপ্তারি পরোয়ানা। হাওড়ার দুই বাড়িতেই খোঁজ মেলেনি আক্তারের। আরজি করে আর্থিক দুর্নীতিতে অভিযুক্ত আক্তার। আরজি করে প্রাক্তন ডেপুটি সুপার আক্তার। শনিবার কোর্টে আত্মসমর্পণ করতে যান আক্তার। আইনজীবীর অনুপস্থিতিতে আত্মসমর্পণ করতে পারেননি। আক্তার আলীর বাড়িতে নেই বলেই দাবি পরিজনদের। আক্তার আলীর মোবাইলও সুইচ অফ। বারবার আবেদন করেও মিলছে না বাংলার বাড়ির টাকা। পুরুলিয়ায় চাঞ্চল্যকর অভিযোগ বিজেপি পরিচালিত পঞ্চায়েতের বিরুদ্ধে। আর এই নিয়েই পঞ্চায়েত প্রধানের মুখে কুলুপ।
কেউ থাকেন ভাঙাচোরা মাটির ঘরে, কারো বাড়িতে ছাউনিটুকুও নেই। এ ছবি পুরুলিয়া ২ নম্বর ব্লকের রাঘবপুরের। বাংলার বাড়ি প্রকল্প, এই প্রকল্পে পাকা বাড়ি তৈরির জন্য গরিবদের টাকা দেয় রাজ্য সরকার। সেই টাকায় অনেকে বাড়িও করেছেন। কিন্তু রাঘবপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় অন্য ছবি। এই পঞ্চায়েত বিজেপি পরিচালিত। স্থানীয়দের দাবি, বাংলার বাড়ি প্রকল্পে ঘর পেতে একাধিকবার আবেদন করেছেন পঞ্চায়েতে। অভিযোগ, তারা নাকি কোনো কাজই করেনি, তাই কেউ বাড়ি তৈরির জন্য রাজ্য সরকারের টাকা পাচ্ছেন না।
করেছি আবেদন, আসেনি গো, অ্যাপ্লাই দিচ্ছে না ওদের থেকে। জমা দিয়ে যাচ্ছি, জেরক্স জমা দিয়েই যাচ্ছি, যেটা যখন বলছে এটা লাগবে এটা লাগবে, সব লিয়ে ওখানে পঞ্চায়েতে জমা দিচ্ছি, পঞ্চায়েতে ঠিক মতন কাজই হচ্ছে না। না, আমরা বাড়ি করতে তো পারছি না, পঞ্চায়েতে 3-4 বার অ্যাপ্লাই দিয়েছি, জমা করেছি কাগজপত্র।
কি বলছে পঞ্চায়েত?
পঞ্চায়েতে আবার না দিলে কি করবে, কি বলবে ওরা তো বলবে হবে হবে, এবার কবে যে হবে সেটাও জানো না।
হ্যাঁ, করেছিলি, কই পাই, অনেকবার করেছি।
কতবার করেছিলেন?
দু তিনবার হয়েছে।
পাননি বাড়ি?
না।
কি বলছে পঞ্চায়েত?
কিছু বলেনি, জমা দিয়ে দেই, অনেক লোকের আছে।
এরা পঞ্চায়েতটা গেরুয়া রঙে রাঙিয়ে দিয়েছে, কিন্তু মানুষের যে কাজ, সাধারণ মানুষের যে বাড়ির পাওয়ার যে কাজ, সেটাকে এরা ইচ্ছাকৃতভাবে আটকে রেখেছে। এরা যদি একটা পঞ্চায়েতে মানুষকে বাড়ি দিতে না পারে, আগামী দিনে যদি এরা সরকারে আসে তাহলে মানুষের প্রতি যে কী বঞ্চনা করবে এবং মানুষকে কিভাবে হয়রানি করবে সেটা সাধারণ মানুষ এবং পশ্চিমবঙ্গের মানুষ, পুরুলিয়ার মানুষ দেখুক।
বিজেপি পঞ্চায়েতের বিরুদ্ধে চাঞ্চল্যকর অভিযোগ, অথচ প্রধানের মুখে কুলু।
না, আপনি তো প্রধান, আপনি কি এরকম বলতে পারেন যে আপনি কথা বলবেন না কারোর সাথে? আপনি একজন জনপ্রতিনিধি, ভোটে জিতেছেন, আপনার এলাকার মানুষ বাড়ি পাচ্ছে না, আবাস যোজনার বাড়ি পাচ্ছে না, কষ্ট করে আছে।
শুনুন, সেটা রিপোর্ট আমার অনেক পরে আমি দোকানে আছি, দোকানে সেরকম হয়নি।
পুরুলিয়া থেকে ইন্দ্রজিৎ মণ্ডল, news18 bangla.